আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুবই ভালো আছো। গাইস চলে যাচ্ছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি করতে যাইতেছি AWM challenge. হ্যাঁ গাইস, বরাবর মতো চলে আসছি আবারও AWM challenge নিয়ে। আজকে AWM খুঁজতে যাইয়া ভাই আমার জীবনটা শেষ। তোমরা খালি ফুল ভিডিওটা দেখো, কত কিছু যে দেখতে পারবা আজকের এই ভিডিওতে। এরকম হয়তোবা তোমরা কোনোদিন দেখো নাই। আজকে আমি গ্যারান্টিতে বলতেছি, তোমরা যদি লাস্ট পর্যন্ত দেখো তাহলে অনেক কিছু বুঝতে পারবা আমি AWM কেমনে খুঁজে বাইর করি, কেমনে কি করি। খালি ভিডিওটা দেখো। আমি কিন্তু ফ্যাক্টরির সাথে ল্যান্ডিং করছি একটা কারণে। আমি ভাবছিলাম যে একটা সুপার এয়ারড্রপ পড়বে তখন নামু, পরে ভাবলাম এখনই সুযোগ, কয়েকটা কিলমিল দিয়ে নেই। দুইটা গান পাইছি, এই দুইটাই বেস্ট, আমার জন্য বেস্ট।
কেন?
এই দুইটা গান যদি আমার হাতে থাকে আমি পুরো free fire কাঁপায় ফেলতে পারবো। এইরকম প্রো প্লেয়ার আমি, আমার উপরে কোনো প্রো প্লেয়ারই নাই। বিটুকে হোয়াইট 444 রাইস্টার বিচিন্দ্র, এই বিনচিন্দ্র নাই বলে ওগুলো আমার কাছে কিছুই না। বাম হাতে টুকি টুকি দিলে মরে যাবো। এই ওরে মাগো, ওয়ান শটার, ওয়ান শটার আছে, একটু চিপটি নিয়ে খেলতে হইব। এবার শট, আবার খুব কষ্টে মেরে দিছি। একটা আমার শট দিয়ে দিয়েছিল, ভাবছিলাম যে আরেকটা দিলে আমি শেষ। কেমনে মেরে দিল? ও চান্দু, তুমি হেডশট মেরে দিছিলা। গাইস আবারও ল্যান্ডিং করে ফেলছি ওই একই ম্যাচে। ওই ম্যাচেতে আমি চুলো বাচ্চা চুলো খেলতেছি না, একবার রিভাইভ তো পামো, এর কারণে নামে গেছি। বিজন আছে, এখান থেকে এই গানটা নেই। এখন কিছু লুটপাট করে নেই। যখন এয়ারড্রপ পড়বো, এয়ারড্রপ থেকে লুট নিতে হইব, ম্যাক্সিমামটা নিতে হইব। এখন বিজন দিয়ে খেলার সময় নাই, বিজন দিয়ে খেলতে গেলে আমি পরে ঠাস করে পইরে ময়রা যাবো। এইখানে একটু কাজ করি, একটু বইসা থাকি। এনিমির পায়ের শব্দ পাইছিলাম আমি, এনিমি মনে হয় তো আশেপাশে আছে। ম্যাক্সিমামটা হাতে নিলাম, আসলেই দেবো টুকি টুকি, ওই যাইছে টুকি চান্দু, টুকি দিয়ে দিছি। ও কত সুন্দর শট দিয়ে দিছি। এনিমিটা ভাবছে আমি এই জায়গায় নাই। আরেকটা আইছে, ও রে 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 রে, আমার এই ভিতরে ঢুকে গেছে। বাইচে গেছি, বাইচে গেছি। আগে একটা মেডি করে নেই, বোমা টোমা মাইরে একবারে খিসখানা করে ফেলাইতেছে। এনিমিটা কি এই সাইডে? ও চান্দু তুমি এই জায়গায়? হ্যাঁ আসো আসো জানে মান হইতে গেছে না। আমি এই সাইডে চুপ করে দাঁড়াই থাকবো, একটা মেডি করে নেই এই সুযোগে। স্পিডটা ফুল হইলে ভালো।
সঠিক বলেছেন।
আসবে তাতে, আসবে আসবে, ওই যাইছে গেছে। ম্যাক্সিমামের জাতা জাতা, হ্যাঁ ম্যাক্সিমামের জাতা ভাইয়া, যখন যে খায় বুঝে মাসে কয়দিন যায়। তুমি খাইছো, তুমি বুঝছো। চলে যাও চাঁদের দেশে। ভিডিও ভিডিও কেন তুমি আমাকে দেখতেছিলা, খুবই ভালো লাগলো, খুশি হইলাম। হাজারে পেছাল বাদ দিয়ে চলেন মেন টপিকে ফিরা যাক। এখন একটা সুপার এয়ারড্রপ খুঁজতে হইব। ওই তো পইরা গেছে, হাই হাই সুপার এয়ারড্রপ পইরা গেছে। আমি এনিমি মারার চিন্তায় আছি। একটা গাড়ি নিতে হইব, যেহেতু কুলুক টাওয়ার কেন, হ্যাঁ কুলুক টাওয়ারে এয়ারড্রপটা পড়ছে। ওই কুলুক টাওয়ারে যাওয়ার জন্য আমার একটা গাড়ির প্রয়োজন। গাড়ি না পেলে স্কেটিং করে চলে যাবো। এখন গাড়ি খুঁজে পাওয়া যায় না, মানে খুবই মুশকিল, যেটা চাই সেটা খুঁজে পাই না। আর একটা, ও তুমি এই জায়গায় আসো, চান্দু চান্দি বললাম, ও একবারে বেশ কালো বানাই ফেলছে।
বেসের কিচ্ছু নাই, হেলমেটটার ক্ষতি করতে পারে নাই, ডাইরেক্ট ঠাসা দিছিল। ডাইরেক্ট চলে আইছি জনের ভিতরে। আমার একটা AWM খুঁজতে হইব, আগে প্যাকিং করে নেই।
ওকে।
জনের ভিতরেও এনিমি থাকে, পুষারগুলো এখনো জনের ভিতরে আছে। আমি যেহেতু রাশার, আমি জনের ভিতরে থাকি না। আমি আইছি একটা কারণে AWM খোঁজার জন্য। ভাই চেস কপাল গুনে পায়ে গেলে আল্লাহ যেন পায়ে যাই, পায়ে যাই। ভাই দোয়া করেন, আপনারা দোয়া করতে থাকেন যেন পায়ে যাই। দোয়া করলে পামু, না করলে পামু না। একটা AWM যেন পাই নাই, শেষ, তেজ মারা সারা। এখন এই লাস্ট চান্স, এই চান্স যে যদি পাই তাহলে তো কপাল খুলে যাইবো, যদি না পাই ভাই শেষ। যদি খুললে না, মানে এটা খুললে না পাই তাহলে আরো একটা খুলতে হইব। এখন কপাল ভাই যদি না থাকে নসিবে কেমনে পামু আমি?
সঠিক বলেছেন।
আমার নসিবটা যে এত খারাপ, এত খারাপ, যে জিনিস চাই ওই জিনিস পাই না, যেটা চাই না ওইটা মুখের সামনে এসে পড়ে থাকে। নাই শেষ, চেষ্টা মারা সারা। এখানে একটা থংসং আছে, থংসংটা নিয়ে নিলাম। এই থংসংটা অ্যাড্রপে দেওয়ার কি দরকার ছিল? গেরিনা কি দিন প্রতি গাঞ্জা খায়, যখন যেটা মন চায় ওইটা ঢুকাই দেয় এয়ারড্রপের ভিতরে। যাই তাড়াতাড়ি আমি চলে যাই, জনটা অনেক দূরে চলে গেছে, মেয়েটির তেজটা মারা যাইবো, মেয়েটির তেজ মারা যাইবো সেটা আমি জানি, প্রচুর দূরে চলে গেছে, একটু সামনেই আছে, তাও দেখেন কতটা দূরে। জন কিন্তু একদমই ছোট হয়ে গেছে, মাত্র 4টা কিল দিয়েছি 4 মিনিট ভিডিওতে। এখনো তো আরো 5-6টা কিল দিতে হইব যেমনি হোক। এখন ওই যে সামনের দিকে একটা এয়ারড্রপ করবে না, উপরে তো এটা এয়ারড্রপ এই দেখতেছি, এটা কি এই জায়গায় পড়বে না? এটা তো পড়বে না। যাই হোক, এটা না পড়লে সামনে একটা সুপার এয়ারড্রপ আছে না, ওইটা লুট করবো।
ওকে।
ওইটা লুট করলে কনফার্ম পাই যাবো, 100% গ্যারান্টি AWM খুঁজে পামো। যদি না পাই আজকের থেকে আমি আর গেমই খেলবো না, ডিলিট করে দেবো। পাইলেও ডিলিট করে দিব, না পাইলেও ডিলিট করে দেবো। কেন ডিলিট করে দেবো? গেম ডিলিট করা যাবো না। তাড়াতাড়ি যাই রে ভাই, এই জায়গায় যদি এখন লুট করতে যাই নির্ঘাত মইরা যাবো। এই জনের ভিতরে যদি লুট করতে যাই কয়টা এনিমি আমাকে ধরবে জানেন? নিম্নে পক্ষে 100টা এনিমি ধরবে আমাকে ঘিরাইয়া। তাড়াতাড়ি 2 নম্বরটা খুলে গেলে এখান থেকে ভাগিয়ে যাবো। 2 নম্বরের ভিতরে যদি থাকে 2 নম্বরের ভিতরে থাকবো, যদি না থাকে 3 নম্বরের ভিতরেও থাকবো না। জন দেয় 1 নম্বর থেকে শুরু করে, জন দেয় না, এ দেখটা তো দেয় না, এই যে নাই, বলছিলাম না নাই, আমার কপালে নাই ভাই, আজকে AWM আমার কপালে নাই। ইজ্জত পাইলাম না, কোনো জায়গায় ইজ্জত নাই আমার, খালি বেইজ্জত নিয়ে ঘোরাঘুরি করি আমি। উপর দিয়ে ফাইট চলতেছে, এই ফাইটের ভিতরে যদি যাই তাহলে AWM চ্যালেঞ্জটা হইব না। এই যে চান্দি, হ্যাঁ গলে গেছে, এটাই সুযোগে ছিলাম, কত সুন্দরভাবে সুযোগটা কাজে লাগাইলাম। তাড়াতাড়ি ভাই এয়ারড্রপটা ফুল ওরে ভাই, ফুল জন চলে গেলে বিপদে পড়ে যাবো। একটা গাড়ি নাকি এখানে আসবো, না না না, এখানে আসবো না মনে হয়তো, আসলে এতক্ষণ অনেক এনিমি আসলো, হয়তোবা আমাকে ডিসকাউন্ট দিতেছে। ডিসকাউন্ট যারা যারা দিতেছে আজকে তাদেরকে মারবো না। এনিমিগুলা যে এত ভালো, মানে মাঝে সাঝে এত ভালো হয় আমি বুঝেই পাই না। নাই AWM নাই, ড্রাগন পাইছি, মানে SVD। গাড়িটা নিয়ে তাড়াতাড়ি এখান থেকে বাইকে যাই। দুইটা এয়ারড্রপ খুলছি ভাই, দুইটা এয়ারড্রপ খুলছি, দুইটা এয়ারড্রপের ভিতরে যদি খুঁজে না পাই আর কি করবো বলেন। প্রচুর AWM খুঁজি আমি, নিম্নপক্ষে আমি 5 ঘন্টার মতো গেম খেলি। 5 ঘন্টার ভিতরে বাই চান্স যদি একটাতে খুঁজে পাই, ওই একটা কিলে দিতে পারি না, মরে যাই। মানে প্রত্যেক ম্যাচে আমি AWM challenge করার চেষ্টা করি, প্রত্যেক ম্যাচ। কালকে আমি ফুল 3টা ঘন্টা AWM challenge করার জন্য গেম খেলছি। এই যে এখন যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা আমি আপনাদের জন্য দিছি। এটা এনিমি না? হ্যাঁ হ্যাঁ এনিমি তো। এটাই সুযোগ, জাতা মাতা মাইরে দেওয়ার, জাতা খাও সঙ্গে সঙ্গে জাতা খুবই কষ্টকর। এই প্রচুর ড্যামেজ আছে, প্রচুর ড্যামেজ আছে, প্যাকিং করে ফেলছে। ও চান্দু প্যাকিং ফাটাইতেছি, দাঁড়াও তোমাকে ফাটাই ফুটে মারবো আমি। ফাটাইয়া কো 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 ওই সাইডে ঢুকে গেছে, কই গেল? ওয়াল শেষ। কেন 23 মারা খাই, মুখ বন্ধ দেখা দেখা খেলতে হইব। ওই সাইডে ঢুকে গেছে, যাতা মরে গেছে, মরে গেছে, মরে গেছে রে, মরে গেছে। এই ভিডিওটা দেওয়ার কারণ হলো একটা, আপনাদের একটা জিনিস দেখাইলাম, একটা AWM challenge করতে গেলে কত কষ্ট করতে হয়, মানে কত এয়ারড্রপ খুলতে হয়। এয়ারড্রপ তো পরে নাই, মাত্র দুইটা সুপার এয়ারড্রপ পড়ছে, দুইটাই আমি খুলছি, দুইটার ভিতরে একটাও পাইনি। এমনিতে আমি অনেক এয়ারড্রপ খুঁজি, খুঁজে মুইজা AWM নেওয়ার চেষ্টা করি, কিন্তু পাই না। এই একটা এনিমি, ও একটা বাচ্চা আছে, এতক্ষণ থেকে খেলতেছি, একটা এনিমি বাচ্চা আছে, একে তো ইজিলি মারি দিতে পারবো। এইও ওয়াল, লাস্ট ওয়াল মারা যাবো না, এখন একটা মারি দেই। এই সাইডে ঢুকে গেছে, ওর কাছে দুই পিসি, দুই পিসিতে যাতা দিলে মরে যাবো শিওর। এবার মরে যা, ওরে প্রচুর ড্যামেজ আছে। এইও ওপি ম্যাচটা ভুইয়া করে ফেলাইছি। AWM challenge হয় না, তাই কি হয়েছে আপনাদের এই ভিডিওটা দিছি একটাই কারণে, আমি AWM challenge করতে গেলে কতটা ঝামেলা ফেস করতে হয় সেটার জন্য। গাইস তাও কিন্তু 8টা কিল দিছি, কিল কিন্তু দেওয়া কমে নাই, কিল হবে।